রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের। বৃহস্পতিবার দুপুরে এক মহিলা এই চাঞ্চল্যকর অভিযোগ করেন। তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গেছে পুলিশ অফিসাররা। তদন্তকারীরা অভিযোগকারীর কাছ থেকে ঘটনাটি বোঝার চেষ্টা করছেন। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ রাজভবনে পুলিশ ফাঁড়ির এক ওসির বাড়িতে পৌঁছান এক মহিলা। তিনি দাবি করেছেন যে রাজ্যপাল তাকে শ্লীলতাহানি করেছেন। সূত্রের খবর, ওই মহিলা রাজভবনের শান্তিকক্ষে অস্থায়ী কর্মচারী। চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রাজ্যপাল তাকে দুবার শ্লীলতাহানি করেন। মহিলার এই অভিযোগ শুনে রাজভবনে পৌঁছে যান হেয়ার স্ট্রিট থানার অতিরিক্ত ওসি। মহিলা তার সামনেই রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে তারা ওই মহিলাকে থানায় নিয়ে যান। সেখানে ওই মহিলার জেরা করে ঘটনা জানার চেষ্টা করেছেন তদন্তকারীরা। নির্বাচনী প্রচারে বৃহস্পতিবার রাতে কলকাতায় পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজভবনে রাত্রিবাসের কথা, তার মাত্র কয়েক ঘন্টা আগে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে চাঞ্চল্য।
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?